সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আরও এখন নিউ ব্লগ ভিডিও দেখার জন্য মেলা মেলা স্বাগতম। আমার নাম হচ্ছে P L S S Palash Sarkar Palash. এই যে চলে এলাম ভাই রংপুর মেইন শহরে। রংপুরের বিল্ডিং দেখে খালি ওয়াও ওয়াও হাইজ গাড়ি থি নামি দেখি ভাই। এই যে ভাই চলে এলাম রংপুর চিড়িয়াখানা। তোমরা কবেন ভাই নানান প্রকারের জিনিস জানা একবার আট করে থুইছে একেবারে। আমি না ভাই টিকিট কাউন্টার হুরারাম করে চলে গেলাম। পঁচিশ টাকাতে টিকিট দিয়ে সুর করে ভিতর মুখে চলে গেলাম। ভিতরে ঢুকি দেখি চিড়িয়াখানার ও ওরে মাইকট কিরকম জায়গা আসি গেলাম। প্রতিটি আটটা দুই পাশে দেখি এই প্রাণীদের নাম বলে জলহস্তি। উসের মধ্যে খাওয়া দাওয়া করে আর জলের মধ্যে বারে বারে নামে। টিভির ডিসকভারি চ্যানেলের মধ্যে দেখেছিলাম। আমি তো মনে করছি চিড়িয়াখানার কিছু নেই ভাই, দেখি কেন অন্যরকম দেখার জিনিস। এই প্রাণীদের নাম হলো ময়ূর। অসে ভরা ভরপুর আমার বিভাগ হলো রংপুর। বিশাল বিশাল প্রাণীর ভিডিও মুই আজকে দেখাই ভাই, বিশাল বিশাল প্রাণীর যে ভিডিও। নানান প্রকারের পোক পোকল এখানে আছে। এই চিড়িয়াখানার মধ্যে অনেক দূরান্ত দূর দূরান্ত থেকে মানুষ এসে থাকে। আমার সে বৌদি কোনা আসছে কোনা চিড়িয়াখানা, আমি আর মা আমার চিড়িয়াখানা ধরছি খাটা। এই শালার নাম হলো বান্দর। এই বসে আছে আমের গাছের তলা। এখানে দেখা যাচ্ছে বিশাল বড় অজগর সাপ, ওর খাবার দিচ্ছে উসমানী মুরগি। আমার সেই ময়না পাখি বউ কোনা বলে আসছি কো চিড়িয়াখানা। এই শালার নাম হলো হনুমান। এই দিয়েছিল একদিন লঙ্কা দাগুন। এখানে বি দেখা যাচ্ছে ওয়েল বেঙ্গল টাইগার। আমার সে বিয়ে আজ থেকে হয়েছে দশ বছর আগে। বিয়ে দিয়ে থেকে আজকে দেখাবো চিড়িয়াখানার ভিডিও। রংপুরবাসী তোমরা কুবেন ভাই বাঘ খালি হরাম ধরাম ঘুরি বেড়ানো। মানুষে একজন এমনি বলে এই শালা গাধা হরিণের বাচ্চা গেলে ছুটে ছুটে বেড়ানো। তোমরা গেলে কুবেন ভাই আমরা গিয়েছিলাম সন্ধ্যের আগে। কত সুন্দর দেখার জিনিস ভাই। এই বাচ্চা কোনা সবার যাচ্ছে চিড়িয়াখানা। ফুটফুটে বাচ্চা কোনা দেখছেন ভাই কাণ্ড। ও ভাই মাওয়াই না আমার সাথে কিন্তু এই যে তাওয়াই দেখো ভাই আমার সোলবেলের কাণ্ড খেন। উত্তরবঙ্গের মধ্যে সেই রংপুর চিড়িয়াখানা ভাই দেখা সৌন্দর্য একটা। এখানে বিশেষ কথা যেভাবে গেট খেন তৈরি করা হয়েছে ভাই, এখানে বাচ্চাদের কত কি আছে। এখানে ফির আবারও টিকিট কেটে ঢুকতে হয়। এখানে আছে বাচ্চাদের সিং পার্ক। খালি বাচ্চাদের নয় ভাই, আমরা সে বেড়া সব মানুষগুলো ঘুরবো, আমার জন্য আছে ভাই ঝর্ণা। আমার সে শ্বশুর করা বিড়ি দিয়ে হচ্ছে ঘাটা। এই রংপুর চিড়িয়াখানার মধ্যে আমি একলাই আসুন। দেখো দেখো আমার চাচা মেয়ের কাণ্ড খান হচ্ছে গরু গাড়ি ঠেললে। এখানে দেখা যাচ্ছে বাচ্চাদের কাটুম ও কত কি জিনিস। এই লোকের নাই কাম খেন নাই হচ্ছে মোবাইল খেন। বাইশ তো কোবেন ভাই তোমরা ভূতের ঘর, ভূতের ঘর থেকে যখন বাড়াইছেন ভাই তোমরা কোবেন ভাই অন্যরকম হয় না গিয়েছি। রংপুর চিড়িয়াখানা দিলে মনটা কয় আর বাড়িতে না যাই। ওই যে ভাই দেখা যাচ্ছে বক, তাই আমি শিকার করতেছে মাছ। হঠাৎ করে কি হল ভাই, কি হল এই চিড়িয়াখানাতে চিহ্ন চলে ভাই। দেখা যাচ্ছে বাচ্চাদের উপর যাবতীয় খেলার জিনিস এখানে রয়েছে। দেখা যাচ্ছে ঘোড়া, আমরা কোনো ভিডিও কোনা বাচ্চা কোনো বিমানে তুলে দিয়ে বাবা কোনা যাচ্ছে বিমানের ঠেঙ্গোনাটা নিয়ে। তোমরা গেলে মনে করছো রংপুর চিড়িয়াখানা কিচ্ছু না, যেহেতু তাজা ভাই চারটে কুমির ভাই। আজকে সেই ব্লগ ভিডিও ওখানে দেখি তোমরা ভাই আসবেন চিড়িয়াখানার মধ্যে। পলাশ দা পেজটি বেশি বেশি করে ফলো করবেন, শেয়ার করবেন আর ডিসপ্লে সোল বল নিয়ে বউ নিয়ে ঘরে বসে ভিডিও দেখুন। তোমরা গেলে ভালো থাকবেন আর বেশি বেশি করে মোর জন্য দোয়া করবেন। আজকে রংপুর বিভাগের মধ্যে বিশাল বড় পরবর্তী ভিডিওতে চোখ রাখুন, ভালো থাকবেন।